পঁচিশের আইপিএলের নিলাম কবে? এই নিয়ে খোঁজ পড়েছে ভারতীয় ক্রিকেট মহলে। এর আগে শোনা গিয়েছিল এ বছরের শেষে বসবে আইপিএলের মেগা নিলামের আসর। আপাতত জানা গিয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আঠারোতম সংস্করণের মেগা নিলামের দিন এগিয়ে আসছে। তবে এবার দেশে নয়, বড় আইপিএল নিলাম অনুষ্ঠিত হতে চলেছে বিদেশে। বোর্ডের সূত্রের খবর এমনটাই। বোর্ডের পক্ষ থেকে দুই হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলাম লন্ডন বা সংযুক্ত আরব আমিরশাহিতে করা হতে পারে বলে খবর। আইপিএলের গভর্নর কাউন্সিলে থাকা সদস্যদের মধ্যে তা নিয়ে আলোচনা চলছে। অবশ্য এখনও বোর্ড এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। দিন দুয়েকের ওই মেগা নিলাম ডিসেম্বরের জায়গায় নভেম্বরে হতে পারে জানিয়েছেন বোর্ডের এক নিকট সূত্র। সেই সূত্রের খবর অনুযায়ী আইপিএল নিলাম নভেম্বর ষোলো তেরো বা ডিসেম্বর পনেরো ও কুড়ির মধ্যে হতে পারে। বোর্ডের পক্ষ থেকে সব দিক বিবেচনা করা হচ্ছে। নিলামের ভেন্যু নিয়ে বিসিসিআই কথাবার্তা বলছে। সিদ্ধান্ত চূড়ান্ত হলে আইপিএলের দশ ফ্র্যাঞ্চাইজিকে কয়েক সপ্তাহের মধ্যেই জানানো হবে। আইপিএলের নিলাম বিদেশে অনুষ্ঠিত হওয়ার ঘটনা নতুন অবশ্য নয়। গত বছরের মিনি নিলামই দুবাইতে অনুষ্ঠিত হয়েছিল। আর শেষ দুই হাজার বাইশ সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের যে মেগা নিলাম হয়েছিল তা বেঙ্গালুরুতে হয়েছিল। এবারও শোনা গিয়েছিল ভারতেরই কোনো জায়গায় হবে বড় নিলাম। কিন্তু পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে দুবাইয়ের পাল্লা ভারী। আইপিএলের নিলাম নিয়ে নতুন আপডেট তো পাওয়া গিয়েছে, কিন্তু রিটেনশন নিয়ম নিয়ে স্পষ্ট ধারণা এখনও নেই দশ ফ্র্যাঞ্চাইজির। দর্শক, এখন এই পর্যন্ত।